তোর প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি তোকে বিয়ে করছি শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য, তাই আমার বিষয় নাক গলাবি না বলে ভাইয়া আমাকে পাশ কাটিয়ে ওয়াশরুমে চলে গেল। আমি ভাইয়ার বলা কথাগুলো এখনও ঠিক বুঝতে পারছি না। ভাইয়া এসব কি বলছে? এসব ভাবতে এর মাঝে ওয়াশরুমের দরজা খুলে ভাইয়া রুমে ঢুকলো, খাটে গিয়ে শুয়ে পড়লো আর একটা বালিশ আমার দিকে ছুঁড়ে মারলো। আমি কিছু বলছি না, রোবট হয়ে গেছি। আজ নিজেকে অনেক অসহায় মনে হচ্ছে। সকালে ফুপিটাকে ঘুম ভাঙলো। কি রে, এখনো ঘুমিয়ে আছিস? উঠ, বাড়িতে অনেক মেহমান আসবে। আমি ফুপির কথা শুনে অবাক হলাম। প্রথমে ভয় পেয়েছিলাম, ভেবেছিলাম ফুপি আমাকে অনেক বাজে বাজে কথা শোনাবে, কিন্তু না, ফুপি তেমন কিছুই করেনি। আমি ফুপিকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিলাম। আরে কাঁদছিস কেন, সব ঠিক হয়ে যাবে। আমার ছেলেটা একটু রাগী, রাগের মাথায় উল্টাপাল্টা কাজ করে, দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি ফুপির কাছ থেকে দূরে সরে বললাম, কি ঠিক হবে? হ্যাঁ, কিছু ঠিক হবে না। তোমার ছেলে আমার জীবনটা তছনছ করে দিচ্ছে, আমায় সবার সামনে চরিত্রহীন বানিয়ে দিল, আর তুমি বলছো সব ঠিক হয়ে যাবে। আমার কথা শেষ হওয়ার সাথে সাথে আমার গালে একটা থাপ্পড় পড়লো। এত জোরে মেরেছে যে আমি ড্রয়িং রুমের টেবিলের সাথে ধাক্কা দিয়ে পড়ে যায়, কপাল থেকে রক্ত বের হচ্ছে। ফুপি ভাইয়াকে থাপ্পড় মেরে বলল, তুই আমার সামনে ওর গায়ে হাত তুললি, এটি শিক্ষা দিয়েছি তোকে আমি, ছি। এই বলে ফুপি আমায় ধরে বসালো। ভাইয়া রেগে বের হয়ে গেল। ফুপি আমার কপালে ব্যান্ডেজ করে দিল, একটা কালো শাড়ি এনে বলল, এটা পরে বের হয়ে আয়। আমি ফুপিকে বললাম, আমি শাড়ি পরতে পারি না। ফুপি মুচকি হেসে বলল, আয় আমি পরিয়ে দিই। সবাই মিলে সকালে নাস্তা করে নিলাম। নিচে ভাইয়াকে একবারও দেখিনি, তাতে আমার কি, আমার জন্যই তো ভালো হয়েছে। এইসব ভাবনার মা আরিয়ান বলে, কি গো ভাবি, কি ভাবো? আমি আরিয়ানের দিকে রেগে তাকালাম। ওই শয়তান ছেলে, কে তোর ভাবি? আমি তোর ভাবি না। এটি বিয়ে আমি মানি না। তোর ওই আজরাইল মার্কা ভাইয়ের বউ হওয়ার কোনো ইচ্ছেই নেই আমার। না থাকলেও কি করবি বল, সে তো তার বউ হয়ে এসেছিস।